নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগান চ্যানেলে এটি দেখতে পাচ্ছেন একটি বাঁধাকপি গাছ। এটি আমি চারা গাছ থেকে এরকম করেছি। এটা মোটামুটি বয়স 20 থেকে 25 দিন হবে। দেখুন সাইড থেকে কি সুন্দর গাছটা ঝাঁকালো হয়েছে। এটির মাটি আমি যেরকম শীতকালীন চারা গাছের করে সেরকমই করেছি। 40% মাটি, 30% ভার্মি কম্পোস্ট। আপনারা এখানে গোবর সারও ব্যবহার করতে পারেন, সেটি এক বছরে পুরনো হতে হবে। আর 30%-এর মধ্যে নিম খোল একটু, সর্ষের খোল একটু, একটু এক চা চামচ, হাফ চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো আপনারা ব্যবহার করে এর মাটি তৈরি করতে পারেন। তাহলে গাছটি খুব দ্রুত বেড়ে উঠবে। আর এটি